বাংলাদেশে 4-5 লক্ষ মসজিদ আছে না? কথা বলেন না। প্রত্যেক জেলা থানাভিত্তিক কেন্দ্রীয় যে মসজিদগুলো আছে, যেই মসজিদগুলোর মুসল্লি বেশি, প্রত্যেক মসজিদের ইমামকে প্রশাসনিক একটা পদ দেওয়া। এটা যদি অন্তর্বর্তীকালীন বর্তমান সরকার করেন, তাহলে বাংলাদেশকে সাজানো, গোছানো, গোছায়া রাখা আরো সহজ হবে। ইমামরা তো আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য, পরকালের জন্য কাজ করেই যাচ্ছেন সমাজে। দেখেন না, যেই দলে আলেম বেশি সেই দলে দুর্নীতি কম না বেশি? তাহলে বোঝা যায় আলেমদের মধ্যে ইনসাফ আছে। কথা বলেন না। 16টা বছর আমরা বাংলাদেশের একটা দলকে দেখছি, সেই দলের কোনো মানুষ এক জায়গায় দুইজন বসতে পারে নাই। আজকে তাদের কোনো দুর্নীতি নাই। শহীদ মরহুম আবু সাইদ, তাকে 15 লক্ষ টাকা সহযোগিতার জন্য তার পরিবারকে দেওয়া হয়েছে। আলেমরা করে কিনা বলেন? আস-সুন্নাহ ফাউন্ডেশন 10 কোটি টাকা সহায়তার জন্য ঘোষণা করছে শায়েখ আহমাদুল্লাহ। আলেমরা খেদমত করে না? ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব জৌনপুরি হুজুর, তিনিও, তার তো কোনো সহযোগিতার ফান্ড নাই, নিজের ব্যক্তিগত পকেট থেকে যতটুকু পারতেছেন দিতেছেন, আরো অনেক ওলামা ইকরাম দিতেছেন। সমাজকে সুন্দর করার জন্য আল্লাহর হাবিব, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ অনুসারী, আল্লাহর হাবিবের ওয়ারিস, আল্লাহর হাবিবের রেখে যাওয়া এলেমের মতো সম্পদ, আসমানি জ্ঞান যাদের সিনায় আছে, তাদেরকে যদি সমাজের প্রত্যেক মসজিদ ভিত্তিক এক একটা দায়িত্ব দেওয়া হয়, ওই বিড়িখোর, হারামখোর, মদখোর, জুলুমবাজ কোনো ব্যক্তি কমিটিতে থাকুক আর মুসল্লিতে থাকুক, সমাজে যত বড় নেতাই হোক, ইমামের উপরে আর আঙ্গুল তুলে কথা বলতে পারবে না। কথা বলেন। এজন্য সমাজকে গুছানোর জন্য, সাজানোর জন্য আমার ক্ষুদ্র জ্ঞানে এটা আমি বুঝি, যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই কাজটা করেন যে আলেমদের মধ্যে যারা মসজিদের ইমাম খতিব আছেন তাদেরকে নিকটস্থ থানা বা জেলার অধীনে একটা পদ দিয়ে, একটা দায়িত্ব দিয়ে সমাজ সংস্কারের একটা দায়িত্ব দেওয়া হোক, যারা যোগ্য এবং অভিজ্ঞ, ঠিক কিনা বলেন? তাহলে কি ভালো হবে না? আপনারা কি বলেন?